একটু বুদ্ধি করে কাজ করলে অনেকটাই কম খরচে আন্দামান ঘুরে আসতে পারবেন আপনিও। সবাই জানে যে আন্দামান যেতে প্রচুর খরচ, বিশেষ করে এই হাওয়াই যানে চড়তে, তারপর সেখানে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, থাকা সবটাই ভীষণ খরচের ব্যাপার। কিন্তু কিভাবে চললে অনেকটাই কম খরচ হবে সে কথা আপনাদের সাথে শেয়ার করব। আন্দামান খুব বেশি বড় দ্বীপ নয়, তাই জন্য এক সপ্তাহ যথেষ্ট ওখানে সব কিছু ঘুরে দেখার জন্য। তবে যদি ওখান থেকে আরেকটি দ্বীপ হ্যাভলক ওখানে যেতে চান তাহলে মোটামুটি 10 দিনের ট্রিপ করাই ভালো, কারণ সবটা ঘুরে আসাই ভালো। একবারই তো যাবেন, বারবার তো যাবেন না। তো চলুন, আমাদের জার্নি শুরু হয়ে গেছে, স্টার্ট করা যাক আজকের ভীষণ ইন্টারেস্টিং একটি ভ্লগ। আমি manimala, mone bone kone চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অবশ্যই আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে সঙ্গে বেরোবেন। ফ্লাইটের হাজারো চেকিং টেকিং সমস্ত কিছু সেরে আমরা উপস্থিত হয়েছি একদম দোরগোড়ায় ফ্লাইটের। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন গুরুত্বপূর্ণ তথ্যটি, কিভাবে কম খরচে আপনারা আন্দামান ঘুরে আসতে পারবেন। প্রথমেই বলি, বহুদিন আগে থেকে প্ল্যান করুন। শুধুমাত্র বর্ষাকালে ওখানে বেড়াতে একদমই যাবেন না, ওখানকার আবহাওয়া ভীষণ খারাপ থাকে। বর্ষাকালে অত্যাধিক বৃষ্টিপাত হয় ওখানে। তো সেই জন্য বর্ষাকাল ছাড়া বছরের যে কোনো সময় আপনারা যাবার প্ল্যান করুন এবং মাস 6 আগে থেকে প্ল্যান করুন। তার ফলে কি হবে, প্লেনের যে ফ্লাইটের টিকিট, সেই টিকিটের মূল্য আপনারা অনেকটাই কম টাকায় পাবেন। যত তাড়াতাড়ি আপনারা ফ্লাইটের টিকিট কাটবেন ততই সেভ। যদি যাবার দুদিন আগে বা 10 দিন আগে কাটেন সেক্ষেত্রে হয়তো 12-14 হাজার টাকা খরচ হতে পারে, কিন্তু বহুদিন যদি আগে কাটেন তাহলে আপনার সেটা 4-5 হাজার টাকাই হয়ে যেতে পারে। তো সেই জন্য বলবো যে অনেক আগে থেকে প্ল্যানটা করুন। আর হোটেল ওখানে দেখুন, ভালোভাবে থাকার কথা যদি ভাবেন, আপনার টাকা পয়সার সমস্যা যদি না থাকে তাহলে তো আপনি বিলাসবহুল হোটেলে থাকতেই পারেন, সে সমস্ত ব্যবস্থাও রয়েছে। আবার কম টাকায় ধরুন 1000 টাকার মধ্যে যদি হোটেলে থাকতে চান তাও রয়েছে। তাহলে বুঝতে পারছেন থাকা এবং যাতায়াতের ব্যাপারটা অনেকটাই সেভ হয়ে গেল। তো এরপর বলবো, যারা কাপেল শুধু যেতে চান হানিমুনে তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যারা ফ্যামিলি সবাইকে নিয়ে যেতে চান বা আরও দু চারজন বন্ধুকে সঙ্গে নিয়ে নিন, তাহলে একসাথে যদি যান সেক্ষেত্রে হোটেল ভাড়াটাও কিন্তু সেভ হয়ে যাবে। দুজন মিলে হোটেলে থাকলেও যেই খরচ, আবার কয়েকজন মিলে থাকলে সেটাকে ভাগাভাগ করে নেওয়া যেতে পারে। তাহলে দেখুন অনেকটাই কিন্তু সেভ হয়ে যেতে পারে। আর গাড়ি ভাড়া কিছু করার নেই, গাড়ি ভাড়া যদি অটো করে যেতে চান সেক্ষেত্রেও অনেকজন মিলে গেলে অনেকটা সেভ হবে, আবার দুজন গেলে অনেকটা বেশি খরচ হবে। তো এই রকমভাবে কিন্তু অনেকটাই কম খরচে আপনারা আন্দামান ঘুরে আসতে পারেন। ফ্লাইটটি আমাদের সবে টেক অফ করেছে, দেখুন ওপর থেকে ঘরবাড়িগুলো কেমন দেখাচ্ছে, সম্পূর্ণ কলকাতা যেন দেখা যায়। তবে কিছুক্ষণ চলার পরেই তো এবার সমুদ্র পড়ে যাবে, কারণ প্রায় 15-20 মিনিট পরেই সমুদ্রের এরিয়া পড়ে যাচ্ছে, ওপরেও নীল নিচেও নীল দেখতে পাবেন। তবে মেঘের ওপর দিয়ে দেখুন ভেসে যাওয়ার সময় এত ভালো লাগবে যে মনে হয় মেঘের ওপর দিয়ে ভেসে যাচ্ছে হাওয়াই যানটি আর আমি আকাশে রয়েছি, তখন মনে হবে যে একটু গুনগুন করে গান গাই, তখন মনে হয় সব কিছু দুঃখ ভুলে যাওয়া যায়। আর যত মনে কষ্ট থাকুক, দুঃখ থাকুক, কিচ্ছু যেন মনে পড়ে না, এক নিমেষে যেন সবটা দূর হয়ে যায় এমন সুন্দর নির্মল পরিবেশে। এখানে তো খাবার দাবার সার্ভ চলছে, যাদের টিকিটের সাথে বুক করা থাকে খাবার তাদের এখানে এমনি এমনি দিয়ে দেয়, আর যাদের থাকে না, খিদে তো পাই মানুষের, তো সামান্য কিছু খেয়ে নিতে পারেন, তবে প্রচুর কস্টলি, খাবার দাবার সঙ্গে করে নিয়ে ওঠাই ভালো। দেখুন এবার আমরা চলে এসেছি, উপরেও নীল নিচেও নীল, নিচে নীল জল উপরে নীল আকাশ, কি অদ্ভুত তাই না? তার উপর দিয়ে আমরা ভেসে চলেছি। এই যে এখানে মাঝে মাঝে দেখবেন ছোট্ট ছোট্ট দ্বীপ হালকা করে দেখা যাচ্ছে। তো যখন এখান থেকে নামবো তখন তো বহু দ্বীপ দেখতে পাবো। আন্দামান দ্বীপ ছাড়াও বহু, প্রায় 200টির ওপর বেশি দ্বীপ রয়েছে, সেগুলোও দেখতে পাওয়া যাবে। তখন দেখবেন দারুণ লাগছে দেখতে। তো সেই পর্বটি আমি পরের পর্বতে নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে নেবেন। তো আর কি বলবো, আন্দামানের মাটিতে আমরা নেমে গেছি দেখুন। তবে বলবো যে সব কিছু জেনে শুনে ভ্লগ দেখে তবেই কিন্তু বেরোবেন, তাতে করে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন এবং সব কিছু বুঝতে পারবেন কোথায় থাকলে ভালো হয়। পোর্ট ব্লেয়ারের কাছাকাছি, অর্থাৎ এয়ারপোর্ট পোর্ট ব্লেয়ার আমরা জানি, তো এখানের কাছাকাছি যদি হোটেলে থাকেন কম ভাড়াও পেয়ে যাবেন। আমরা ছিলাম প্যারাডাইস হোটেলে, মোটামুটি 2500 টাকা ভাড়া ছিল ওখানে। তো দেখুন কি সুন্দর এয়ারপোর্ট, তবে এখানে ক্যামেরা করা বারণ, তাই হালকা করে একটু করলাম। তো আপনাদেরকে চটপট একটু দেখিয়ে দিই এখানকার দৃশ্য, ভেতরের দৃশ্য। এখানে লাগেজের জন্য আমরা ওয়েট করছি, কারণ লাগেজ আলাদা করে দিয়ে দিতে হয় বা সঙ্গেও রাখতে পারেন যদি কম ভারী হয় লাগেজ। এভাবে লাগেজ আসে এবং আমরা সেগুলো সংগ্রহ করে, আমাদের হোটেল আগে থেকেই ঠিক করা ছিল, আমরা একটা কাজে এসেছিলাম এবং এখানকার কয়েকজন পরিচিতি মানুষ আমাদেরকে সমস্ত কিছুই হেল্প করেছিলেন, হোটেল ঠিক করে দেওয়া বা কিভাবে কি করব না করব, কোথায় ঘুরে বেড়াবো বা কিভাবে আমাদের কাজটা কমপ্লিট করব, সব কিছুই ওনারা হেল্প করেছিলেন বলে আমাদের কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও উপকার দেবে, বা পরের ভিডিওগুলোতে আমি আরও অনেক ইনফরমেশন শেয়ার করব যেগুলো আপনাদেরকে পরবর্তীকালে আন্দামানে যেতে ঘুরে বেড়াতে হেল্প করবে। তো সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে নিন এবং ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন এবং মানুষের কাছে পৌঁছে দিতে শেয়ার করবেন। আমরা গাড়িতে চেপে নিয়েছি, এবার হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। তো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।